আমরা আগের ভিডিওটিতে দেখলাম প্রাইমারি ইমপ্রেশন নেবার পরে ল্যাবরেটরিতে গিয়ে কিভাবে তার থেকে প্রাইমারি মডেল বানানো হয় এবং দ্বিতীয়বার মুখের ছাপ নেবার জন্যে কিভাবে একটি কাস্টম ট্রে বা একটি স্বনির্ধারিত ট্রে বানানো হয়। আজকে আমরা জানব সেই কাস্টম ট্রে বা স্বনির্ধারিত ট্রে দিয়ে কিভাবে ছাপ নেওয়া হয়। ডেন্টাল ল্যাবরেটরি থেকে তৈরি হয়ে আসা ট্রেগুলিকে ঠিক এরম দেখতে লাগে। এগুলো ভালো করে জলে ধুয়ে নিয়ে পেশেন্টের মুখে বসানো হয়। নিচের ট্রে বসিয়ে দেখে নেওয়া হয় সেটা মাড়িকে পুরোপুরিভাবে ঢেকে ফেলছে কিনা। তারপর গালগুলো টেনে দেখা হয় কোথাও ট্রেটির সাইজ বেশি বড় কিনা। বেশি বড় হলে সেখানে একটি পেন দিয়ে দাগ দেয়া হয় এবং ভালো করে ফাইলিং করে ঘষে ছোট করে দেয়া হয়। একই রকমভাবে জিভকে টাগড়ায় ঠেকাতে বলে ট্রেটির ভেতরের সাইজও চেক করে নেওয়া হয়। একই রকমভাবে ওপরের মাড়ির ট্রেটিও চেক করে নেওয়া হয়। ওপরের মাড়ির সাথে অনেকগুলি মাংসপেশি জুড়ে থাকে, সেগুলির জন্যে কিছুটা জায়গা করে দিতে হয় ট্রে কেটে, নাহলে পরে হাঁ করলেই ওই মাংসপেশিগুলি সংকুচিত হয়ে ওপরের পাটির দাঁত বারবার খুলে বেরিয়ে আসবে। কেন denture পরে বারবার অসুবিধে হচ্ছে জানতে ওপরের আই বাটনে আসা ভিডিওটি ক্লিক করুন। সবকিছু ঠিকঠাক হলে পরে তবেই পরের ধাপে এগোনো হয়। Secondary impression বা দ্বিতীয়বার মাড়ির ছাপের প্রক্রিয়া দুটি ধাপে করা হয়। প্রথম ধাপ হল Border Moulding, অর্থাৎ denture কোথায় শেষ হবে সেই বর্ডার বা সীমারেখাটি নির্ধারণ করা। এটি করতে যেটার প্রয়োজন তাকে ডাক্তারি ভাষায় গ্রিন স্টিক বলা হয়। এগুলি বিশেষ কিছু মোমের মিশ্রণ দিয়ে বানানো। Border Moulding করার একটি বিশেষ নিয়ম আছে। সামনের দিক থেকে পেছনের দিক অবধি অল্প অল্প করে ধাপে ধাপে করতে হয়। একবারে সবটা তাড়াহুড়ো করে করতে গেলে পুরো কাজটাই নষ্ট হয়ে যাবে। গ্রিন স্টিককে হালকা করে আগুনে গলিয়ে নিয়ে ট্রের বর্ডারের ওপর লাগিয়ে দিতে হয়। তারপর হালকা উষ্ণ গরম জলে একটু চুবিয়ে আঙ্গুল দিয়ে একটু অ্যাডজাস্ট করে দেয়া হয়। তারপর পেশেন্টের মাড়িতে বসিয়ে দেয়া হয় এবং ঠোঁটকে টেনে টেনে মাপ নেওয়া হয়। একই রকমভাবে আস্তে আস্তে দুদিকের গালের সীমারেখা মেপে নেওয়া হয়।
তারপর জিভের দিকে সীমাটি দেখার জন্যে গ্রিন স্টিক লাগিয়ে মাড়িতে বসিয়ে জিভকে টাগরায় ঠেকাতে বলা হয়। তারপর জিভকে বাম ও ডান গালে ঠেকাতে বলে জিভের দিকের সীমাটি মেপে নেওয়া হয়। জিভ যদি পেশেন্ট ঠিকঠাক না নাড়ায় তবে সীমারেখার মাপে ভুল হবে এবং পরবর্তীকালে পেশেন্ট কথা বলতে গেলেই নিচের পাটির দাঁত খুলে বেরিয়ে আসবে।
ঠিক একই রকমভাবে ওপরের মাড়ির জন্যেও Border Moulding করা হয়। ভালো করে গালগুলো টেনে টেনে মাপ নেওয়া হয়, যাতে কখনোই denture লুজ হয়ে খুলে না যায়।
Border Moulding প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে ঠিক এরকম দেখতে লাগে। এরপর শুরু হয় দ্বিতীয় ধাপ, অর্থাৎ সেই ট্রেটির ওপর মাড়ির দ্বিতীয়বার ছাপ নেয়া। কিন্তু ছাপ নেয়ার আগে একটি ছোট্ট কাজ করতে হয়, তা হল 1 মিলিমিটার মতো সেই বর্ডার মোল্ডিংকে ঘষে সরিয়ে দেয়া। বর্ডার মোল্ডিংটি এই জন্যে ঘষা হয় যাতে ছাপ নেবার সময় সীমারেখার ছাপটিও স্পষ্টভাবে ধরা পড়ে।
খুঁচিয়ে সরাবার সময় একটু সাবধানে করতে হয়। তাড়াহুড়ো করলে Border Moulding ভেঙে যেতে পারে এবং তখন পুরো প্রক্রিয়াটি আবার করতে হবে।
তারপর ট্রের ভেতরের মোমকে খুঁটে তুলে দেয়া হয় ছাপ নেয়ার জায়গা বানানোর জন্যে। ছোট ছোট 4 থেকে 5টি গর্ত করে দেয়া হয় যাতে ছাপ নেবার সময় ছাপের ম্যাটেরিয়ালের এক্সট্রা অংশটি ওই গর্ত দিয়ে বেরিয়ে যায় এবং একটি নিখুঁত সমান আকারের ছাপ নেওয়া যায়। Secondary impression নেয়ার মেটেরিয়ালকে ইমপ্রেশন পেস্ট বলে। এটি দুটি টিউবে আসে যেগুলি দুটো আলাদা আলাদা রঙের হয়। একটি কাঁচের ওপর বা একটি মিক্সিং প্যাড ব্যবহার করে সমান দৈর্ঘ্যের পেস্ট দুটি টিউব থেকে বের করতে হয়।
পেস্ট দুটি মিক্স করার আগে পেশেন্টের মুখে ও ঠোঁটে ভালো করে একটু ভ্যাসেলিন লাগিয়ে দেয়া হয়, যাতে ছাপের কোনো দাগ মুখের ওপর লেগে না থাকে। তারপর একটি প্লাস্টিকের হাতল দিয়ে ভালো করে পেস্ট দুটি মিক্স করতে হয়, যতক্ষণ না দুটি রং মিশে গিয়ে তৃতীয় একটি নতুন রঙের আবির্ভাব হয়। তারপর সেই মিক্স করার প্লাস্টিকের হাতল দিয়েই ট্রেয়ের ওপর পেস্টকে ভরে দিতে হয়। বর্ডারের ওপর পেস্টকে লাগিয়ে দিতে হয়, যাতে সীমারেখার ছাপও স্পষ্ট আসে। পেশেন্টকে হাঁ করতে বলে মাড়ির ওপর ট্রেটি আস্তে করে বসিয়ে দিতে হয়। তারপর প্রথম দিনের ছাপ নেয়ার সময় ঠিক যেমনভাবে গালকে টেনে টেনে ও জিভকে নাড়াতে বলা হয়েছিল, ঠিক একইভাবে দ্বিতীয় ছাপটি নেওয়া হয়। 5 থেকে 7 মিনিট মতো লাগে এই ছাপটি জমা টাকা নিতে। একবার জমে গেলে আস্তে করে মুখ থেকে বের করে নেওয়া হয়। ঠিক এরম লাগে secondary impression দেখতে। এবার এই ছাপ আবার ফেরত চলে যাবে ডেন্টাল ল্যাবরেটরিতে। এই ছাপের ওপর প্লাস্টার ঢেলে যেই মডেল বানানো হয় তাকে বলা হয় ফাইনাল মডেল বা ফাইনাল কাস্ট। এই ফাইনাল মডেল হল এক্কেবারে পেশেন্টের মাড়ির হুবহু প্রতিচ্ছবি। denture বানানোর বাকি যাবতীয় কাজ এবার করা হবে এই ফাইনাল কাস্টের ওপর।
পরের ভিডিওটিতে দেখব কিভাবে ডেন্টাল ল্যাবরেটরিতে গিয়ে ফাইনাল মডেলের ওপর একটি নকল মাড়ির গঠন করা হয় মোম দিয়ে।